People on East look like Chinese, people on West look like Arab, people on North look like, maybe white, and people in South look like Africa.
शहजादे के एक अंकल रहते हैं, कहा है कि जिनका चमड़ी का रंग काला होता है ये सब अफ्रीका के हैं। मेरे देश के अनेक लोगों को चमड़ी के रंग के आधार पर उन्होंने इतनी बड़ी गाली दे दी।
ভারতবর্ষের পূর্বের মানুষদের দেখতে চাইনিজদের মতন, চীনাদের মতন। ভারতবর্ষের পশ্চিমের মানুষ দেখতে আরবের মতন। ভারতবর্ষের উত্তরে যারা থাকেন তাদের দেখতে সাদার মতন, আর ভারতবর্ষের দক্ষিণে যে মানুষগুলো থাকেন তাদের দেখতে আফ্রিকানদের মতন। কে বলছেন? বলছেন গান্ধী পরিবারের ঘনিষ্ঠ Congress নেতা Sam Pitroda. শুধু এবারেই এরকম বিতর্কিত মন্তব্য তিনি করেননি, এর আগে বহুবার তিনি ভারতের বিরুদ্ধে দেশ বিরোধী মন্তব্য করেছেন। Sam Pitroda Congress এর সঙ্গে আর কি কিভাবে জড়িত সবটা শোনাবো আপনাদের। কিন্তু কথা হচ্ছে আসলে বিভাজনের রাজনীতি কারা করছে? বাংলার মেন স্ট্রিম মিডিয়া, নবান্নের বিজ্ঞাপন পাওয়া খবরের কাগজ এবং টিভি চ্যানেল খুলুন, হেডলাইন দেখবেন, বিভাজনের রাজনীতি করছে BJP আর বাকিরা সবাই ধর্মনিরপেক্ষতার বুলি বলছে। আর Sam Pitroda বলছেন ভারতবর্ষের মানুষ চাইনিজদের মতো দেখতে, আফ্রিকানদের মতন দেখতে। Congress এবং তার নেতারা ভারতের কতটা বিরোধিতা করতে পারে এই বক্তব্য তারও প্রমাণ। Narendra Modi এক হাত নিয়েছেন এই বক্তব্যের জন্য Congress কে। আর কি কি হলো? কে এই Sam Pitroda? Congress এর আর কোন দুর্নীতির সঙ্গে তিনি জড়িত? কত শতাংশ শেয়ার আছে? সবটা শোনাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Sam Pitroda গান্ধী পরিবারের ঘনিষ্ঠ, রাহুল সোনিয়া ঘনিষ্ঠ এবং ইন্ডিয়ান ওভারসিজ Congress এর চেয়ারম্যান Sam Pitroda. যদিও এই বিতর্কিতমূলক মন্তব্য ভাইরাল হওয়ার পর তিনি আপাতত Congress এর ইন্ডিয়ান ওভারসিজ Congress এর চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দিয়েছেন। Sam Pitroda কি বলছেন? তিনি ভারতবর্ষের বৈচিত্র্যের মধ্যে ঐক্য বোঝাচ্ছেন এবং বোঝা থেকে তিনি বলছেন ভারতবর্ষের পূর্বের যারা মানুষ আছেন তাদের চাইনিজদের মতন দেখতে, পশ্চিমের মানুষদের আরবের মতো দেখতে, উত্তরের মানুষ যারা আছেন তারা সাদা এবং দক্ষিণের মানুষ আফ্রিকানদের মতন দেখতে। এই মূর্খটা এটাও জানে না ভারতীয়দের ভারতীয়র মতোই দেখতে। আমরা প্রত্যেকে ভারতীয়, যেখানেই বাস করি না কেন, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম এই ভাগগুলো আমরা করেছি, আদৌ নয়, গোটাটা একটা ভারতবর্ষ।
এই বাংলায় থেকে থেকে আমরা এখন জয় বাংলা স্লোগান দিচ্ছি আর বুঝে নিয়েছি বাংলাটা আলাদা রাজ্য, উত্তরপ্রদেশ আলাদা, গুজরাট আলাদা। আসলে এই ভারতবর্ষটা যে একটা দেশ, সেটা আমাদের মাথা থেকে বেরিয়ে গেছে, আর সেটার ফায়দা নিচ্ছে এই শ্যাম পিত্রোদার মতন বিদেশি এবং Congress এর নেতারা। কি বললেন Sam Pitroda, আগে নিজের কানে শুনে নিন আপনারা, তারপরে এই নিয়ে আর কথা হবে। শুনুন Sam Pitroda গান্ধী পরিবারের ঘনিষ্ঠ কি বলছেন।
And this will ultimately affect our economy, employment, future, safety, security. So that's one view. And that view centers around Ram Temple, God, history, heritage, Bhagwan, Hanuman, Bajrang Dal, and all kinds of issues. Fine. I respect their view. There is another group which says, look, our founding fathers fought for British Raj, not for Hindu Rashtra, but for a secular nation. Pakistan decided to create a nation based on religion and see what happened to them. We are a shining example of democracy in the world. We have survived 70 years, 75 years in a very happy environment where people could live together, leaving aside few fights here and there. We could hold country together as diverse as India, where people on East look like Chinese, people on West look like Arab, people on North look like, maybe white, and people in South look like Africa. Doesn't matter. We are all brothers and sisters. We all
Sam Pitroda Gandhi পরিবারের পরামর্শদাতা এবং ইনি প্রতিটা ক্ষেত্রেই ভারত বিরোধী মন্তব্য করেন। এর আগে সার্জিক্যাল স্ট্রাইক নিয়ে তিনি বলেছিলেন, কোনো প্রমাণ আছে? আরো বিভিন্ন ক্ষেত্রে তিনি ভারতবর্ষের বিরোধিতা করেছিলেন, বিভিন্ন ক্ষেত্রে। ভারতবর্ষকে ছোট দেখানোই এই লোকটার একমাত্র কাজ। শ্যাম পিত্রোদার নাম আপনারা আর কোথায় শুনেছিলেন? ন্যাশনাল হেরাল্ড মামলায়, মনে আছে কি ন্যাশনাল হেরাল্ড মামলা? ন্যাশনাল হেরাল্ড একটা মুখপাত্র, যেটা তৈরি হয়েছিল 1938 সালে এই পত্রিকা শুরু হয়েছিল। শুরু করেছিলেন জওহরলাল নেহেরু। কাদের সাহায্যে? 5000 স্বাধীনতা সংগ্রামীর অনুদানে, স্বাধীনতা সংগ্রামীদের সাহায্যে তৈরি হয়েছিল এই National Herald Journal Associate Journals Limited. পরবর্তীকালে আমরা দেখলাম 2008 সালে Congress নেতৃত্বাধীন ইউপিএ সরকার যখন ক্ষমতায় আসে, দীর্ঘদিন আর্থিক সংকটে ভুগতে থাকা এই পত্রিকাগুলো সব বন্ধ হয়ে যায়। 2 বছরের মধ্যে জন্ম নেয় ইয়ং India প্রাইভেট লিমিটেড নামক একটা প্রতিষ্ঠান। Congress রাজত্ব থাকাকালীন ইয়ং India প্রাইভেট লিমিটেড তৈরি হলো। এবং কি জন্য তৈরি হলো? এই ন্যাশনাল হেরাল্ড যারা তৈরি করেছিল স্বাধীনতা সংগ্রামীরা, অ্যাসোসিয়েট জার্নালস লিমিটেডকে ঋণ মুক্ত করার জন্য।
ইয়ং India প্রাইভেট লিমিটেড তৈরি হলো। কত শতাংশ শেয়ার ছিল Congress নেতাদের? ইয়ং India প্রাইভেট লিমিটেডের 38% করে মোট 76% শেয়ার ছিল Sonia Gandhi এবং Rahul Gandhi র নামে, এবং বাকি শেয়ার ছিল Congress নেতা মতিলাল ভোরা, অস্কার ফার্নান্ডেজ এবং এই স্যাম পিত্রোদার কাছে শেয়ার ছিল, যার নাম এখন বিতর্কের মধ্যে, সেই Sam Pitroda. পরবর্তীকালে সুব্রমণিয়াম স্বামী মামলা করেছিলেন, দেখা গিয়েছিল যে মাত্র 50 লাখ টাকা দিয়ে 90 কোটি টাকার ঋণ মুকুব করে নিয়েছে Congress, এবং 50 লাখ টাকা খরচা করে এই মা ছেলে কয়েক হাজার কোটি টাকার সম্পত্তি দখল করে নিয়েছে। তার মধ্যে একটা আছে এই ন্যাশনাল হেরাল্ডের একটা সম্পত্তি, সেটা হচ্ছে বাহাদুর শাহ জাফর মার্গের যে বাড়ি ইয়ং India নিজেদের নামে করে নিয়েছে, তার বাজার মূল্য হচ্ছে 2500 কোটি টাকা। 50 লাখ টাকা দিয়ে কয়েক হাজার কোটি টাকার ন্যাশনাল হেরাল্ডের সম্পত্তি নিজের নামে করে নিয়েছে মা ছেলে এবং Congress এর দুই নেতা অস্কার ফার্নান্ডেজ, মতিলাল ভোরা আর এই Sam Pitroda, যিনি এখন বিতর্কের মধ্যে, গান্ধী পরিবারের ঘনিষ্ঠ। কি বলবেন এদেরকে? এনারা বলছেন যে ভারতবর্ষের পূর্বের মানুষ চাইনিজদের মতন দেখতে, পশ্চিমের মানুষ আরবদের মতো দেখতে, উত্তরের মানুষ সাদা আর দক্ষিণের মানুষ আফ্রিকানদের মতন দেখতে। কারা বিভাজনের রাজনীতি করছে? সবচেয়ে বেশি এই ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে বিভাজনের রাজনীতি করে এসছে এই Congress, যারা এখন BJP কে দোষী করতে চাইছে। Narendra Modi তেলেঙ্গানার ওয়ারাঙ্গলের সভায় ঠিক এটা নিয়েই কটাক্ষ করলেন Rahul Gandhi এবং Congress কে। কি বললেন Narendra Modi ভারতীয়দের চোখ খোলার জন্য, শুনুন আপনারা।
ये Congress पार्टी द्रौपदी मुर्मू जो एक आदिवासी बेटी थी, उसको हराने के लिए क्यों मैदान में उतरे थे? आज मुझे पता चला कि अमेरिका में ये शहजादे के एक अंकल रहते हैं। ये शहजादे के अंकल वो उनके फिलोसोफर एंड गाइड है। ये शहजादे के फिलोसोफर एंड गाइड अंकल ने बड़ा रहस्य खोला है। उसने कहा है कि जिनका चमड़ी का रंग काला होता है, ये सब अफ्रीका के हैं। मतलब आप सबको, मेरे देश के अनेक लोगों को चमड़ी के रंग के आधार पर उन्होंने इतनी बड़ी गाली दे दी।
तब जाकर के मुझे समझ आया कि चमड़ी का रंग देख करके उन्होंने मान लिया कि द्रौपदी मुर्मू भी African है और इसलिए उनकी चमड़ी का रंग काला है तो उनको हराना चाहिए। ये सोच आज पहली बार मुझे तो पता चला कि ये दिमाग कहां काम कर रहा है इनका, ये देश को कहां ले जाएंगे। अरे चमड़ी का रंग कोई भी हो, हम तो श्री कृष्ण की पूजा करने वाले लोग हैं, जिसकी चमड़ी का रंग यहां हम सब जैसा रंग था।
Sam Pitroda র এই মন্তব্যের পর আমরা দেখলাম যে হিমন্ত বিশ্ব শর্মা এক্স হ্যান্ডেলে লিখলেন, স্যাম ভাই আমি উত্তর পূর্বের লোক এবং আমাকে একজন ভারতীয়র মতো দেখতে। স্বাভাবিক ব্যাপার, কেন আমাকে চাইনিজদের মতন দেখতে হবে? কেন আমাকে আফ্রিকানদের মতন দেখতে হবে? কেন একজন ভারতীয়কে ভারতীয়র মতন দেখতে হবে, অন্য কোন দেশের লোকের মতন দেখতে হবে না। কত বড় এরা অপমান করতে পারে ভারতবর্ষকে। স্বাধীনতার পর এত বছর ধরে ভারতকে লুটে গেছে, ভারতের সম্পত্তি নিজের নামে করে নিয়েছে, আর এখন সেই ভারতবর্ষের প্রতিটি মানুষকে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম প্রত্যেকটা মানুষকে অপমান করছে এই গান্ধী পরিবারের সদস্যরা, Congress এর নেতারা, গান্ধী পরিবারের পরামর্শদাতারা। কি বলবেন আপনারা? কারা বিভাজনকারী এটা বুঝতে হবে। এই মন্তব্য ভাইরাল হওয়ার পর, বিতর্ক শুরু হওয়ার পর ইন্ডিয়ান ওভারসিজ Congress এর চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দিয়েছেন Sam Pitroda, যিনি প্রতিটা মুহূর্তে বর্ণবিদ্বেষী এবং বিভাজনকারী মন্তব্য করে গেছেন এবং বিভিন্ন বছরে ভারতবর্ষের বিরোধিতা করে গেছেন। সেটা সার্জিক্যাল স্ট্রাইকই হোক আর করোনার সময় ইনজেকশন তৈরি করা নিয়েই হোক, প্রত্যেকটা ব্যাপারে সরকারের ভারতবর্ষের সমালোচনা করে গেছেন এই গান্ধী পরিবারের পরামর্শদাতা Sam Pitroda. কারা আসল ভারতের বিভাজনকারী এবার এটা মানুষকে জানতে হবে। কি বলবেন আপনারা? সবটাই তো দেখছেন, শুনছেন। আপনাকে কাকে কার মতো দেখতে? চাইনিজের মতন নাকি আফ্রিকানদের মতন নাকি আরবের মতন? সেটা ঠিক করতে হবে আপনাকেই। জোর গলায় বলুন, আমাকে একজন ভারতীয়র মতোই দেখতে এবং আমি পিসির মতন জয় বাংলা স্লোগান দেব না, জয় হিন্দ এবং বন্দে মাতরমই স্লোগান দেব এবং আমাকে ভারতীয়র মতোই দেখতে। জোর গলায় প্রতিবাদ করুন। আর দেখতে থাকুন the news Bangla. Lok Sabha ভোটের মাঝে মাঝে আমরা এরকম অনেক খবরও আপনাদের সামনে তুলে ধরবো। আর ভারতীয়দের যদি কেউ অপমান করে সেই খবর তো আমরা একেবারেই চেপে রাখতে দেব না।